আসসালামু আলাইকুম। অন্যের কথায় প্রভাবিত বা পরিচালিত হবেন না। অনেকে আমরা বলি না যে এটা করো, ওটা করো, তখন আমরা কি হয়, একটা বিভ্রান্তিতে পড়ি। হ্যাঁ, মানুষ কিন্তু যদি আপনি অন্যের কথায় পরিচালিত হন, তখন কিন্তু বিপদের সম্মুখীন হতে হবে আপনাকে। আপনার নিজের বুদ্ধি বিবেচনা আপনি নিজে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? কেউ কিছু বললে অবশ্যই বিনয়ের সঙ্গে আপনি সেটা শুনবেন, কিন্তু বুদ্ধি বিবেচনা কিন্তু আপনার। বেগম রোকেয়ার কথা চিন্তা করি আমরা। উনি কি? উনি মেয়েদের শিক্ষার কথা কিন্তু বললেন, মেয়েদের শিক্ষার দরকার। তখন অনেকেই এটাতে ঘোর বিরোধিতা করলেন, কিন্তু উনি কিন্তু কারো কথায় চালিত হলেন না। উনার ভেতরের যে একটা বিশ্বাস, এই বিশ্বাসটা ছিল চালিকা শক্তি উনার, তাই না? ভেবে দেখুন তো, বেগম রোকেয়া যদি সেই কথায় পরিচালিত হতেন, তাহলে আজ আমরা কিন্তু অন্ধকারেই রয়ে যেতাম, তাই না? কাজে কি, কে কি বলছে, কে কি করছে, এটা আমরা না দেখে নিজের বুদ্ধি বিবেচনা নিজেরাই অ্যাপ্লাই করি। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।